ফ্রি ভিসার নাম নইয়েন না, একদম ফ্রি ভিসা এত খারাপ হয়েছে বলার বাহির। বাংলাদেশ থেকে বর্তমানে আমি একদম আসতে নাই বলি। এবার তো আমার কাকা আনছে, তবে তারপরেও আমার কাকায় টাকা নিচ্ছে পাঁচ লক্ষের উপরে হবে।
সফল নাকি ব্যর্থ?
না না ভাই, আলহামদুলিল্লাহ আমি পুরোটাই সফল, আল্লাহতে লাখো কোটি শুক্রিয়া, আমি সফল।
এখন এখন সফল। আপনি সৌদি আরব আছেন কত বছর যাবত?
আমার তো টোটাল হিসাব করতে গেলে আপনার দুই হাজার তিন থেকে বাইশ বছর রানিং, কিন্তু মাঝখানে গ্যাপ আছে একটু আর কি।
আচ্ছা, মাঝখানে গ্যাপ কি একবারে দেশে চলে গেছিলেন?
না, ছুটিতে গেছি, আসি নাই, আট বছরের মতো গ্যাপ ছিল আর কি।
ছুটিতে গেছেন আর আট বছর।
হ্যাঁ, দেশেই ছিলাম, দেশে ভালো লাগছে তখন।
আচ্ছা ভাই, আপনি এই দেশে কি কাজ করেন
এইখানে বর্তমানে না, বর্তমানে কথা, বর্তমানে তো ভাই আমি কপিলের সাথে কার বিজনেস করি, পুরাতন গাড়ি কেনা বেচা করি, সেই সাথে আমি মাদ্রাসায় কিছু গাড়ি চালাই সকালবেলা।
সৌদি আরবে বর্তমানে? হ্যাঁ, আহ, কফিল অনেক ভালো মনে হয় না?
ও কপিল অনেক ভালো, অনেক ভালো ভাই।
আচ্ছা,
সৌদিতে যদি পাঁচটা কপিল থাকে তার মধ্যে একটা আমার অনেক, এক একটা মনে করেন এরকম পাঁচটার মধ্যে একটা।
আচ্ছা, আর বাংলাদেশের কোন জায়গায় বাড়ি ভাই?
ভাই বাংলাদেশের টাঙ্গাইল, টাঙ্গাইল।
টাঙ্গাইল। আচ্ছা, আমিও কিন্তু টাঙ্গাইলের।
এ খুশি হলাম, খুশি।
আচ্ছা, ওকে। আহ, আপনি যখন শুরুতে আসছিলেন তখন আহ, কত লাখ টাকা খরচ করে আসছিলেন সৌদি আরব?
জি, আমি তো তখন নিজে বাবা আসি নাই, আমার আব্বা এখানে ছিল, উনি মানে বিষয়টা দিছিল।
হুম, কফিলের কাছে থেকে বিষয় নিয়ে আপনার আনছে।
হ্যাঁ, আমার আনছিল। লেখাপড়ায় তো একটু দুর্বল ছিলাম, মানে কথাবার্তা শুনতাম না, একটু দুষ্ট টাইপ ছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও দেশে থাকতে।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই সৌদি আরব নিয়ে আসছিল।
আচ্ছা, এখন যে অবস্থানে আছেন সৌদি আরবের, আপনি যদি আগে জানতেন তাহলে কি আসতেন?
হ্যাঁ, এইখানে
হ্যাঁ, মানে এখন যে অবস্থানে আছেন বাংলাদেশ থেকে যদি জানতেন।
না, বর্তমানে তো ভাই সৌদি আরবের অবস্থা খুব একটু খারাপই, এটা তো আপনিও নিজেও জানেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো, যেহেতু পুরাতন মানুষ, কিন্তু নতুন আইলে ভাই মনে হয় না যে টিকতে পারতাম, মনে হয় না টিকতে পারতাম নতুন আসলে।
হ্যাঁ, আচ্ছা, আপনি এতদিন যাবত সৌদি আরবে আছেন, আহ, মোটামুটি কোন কাজের চাহিদা বেশি মনে হয় সৌদি আরবে, একটু বলা যাবো?
জি, সৌদি আরবে আমি অনেকদিন যাবত আছি, তো আপনার বাকালা, আপনার রেস্টুরেন্ট আর কোম্পানি যদি ভালো ধরনের হয় তাহলে এগুলোর চাহিদা বেশি।
হুম হুম
কিন্তু আপনার ওই যে অনেক ধরনের কোম্পানি আছে, আইনা সাপ্লাই, ওগুলা না, না ওগুলা চলবো না ভাই।
হুম, ওগুলা চলবো না। আচ্ছা,
ভালো এক নাম্বার কোম্পানি যেমন আলমেরাই, এই ধরনের আলমেরাই, হ্যাঁ না দেখ, আরও আছে আপনার পেট্রোল পাম্পের সাসকো, আলদিরিস, এই ধরনের বড় বড় কোম্পানি হলে ভাই ঠিক আছে।
আলমারাই, নাদেক, হ্যাঁ, এই ধরনের কোম্পানিতে আসতে তো ইন্টারভিউ দিয়ে আসতে হয়, শিক্ষিত লোক লাগে এখন, তাই না?
হ্যাঁ, তাও অবশ্য একটু তো লাগবেই ভাই।
আচ্ছা, আপনি যখন আসছিলেন তখন কি কোনো কাজ শিখে আসছিলেন নাকি নর্মালি আইসা পড়ছেন খালি?
আমি তখন কোনো কাজ শিখি নাই, আমি অলরেডি গাড়ি ড্রাইভটা পারতাম আর কি, বাংলাদেশ থেকে একটু শিখছিলাম আর কি।
গাড়িটা আপনি বাংলাদেশ থেকে পারতেন? আচ্ছা, পরে এই দেশে পারেন।
হ্যাঁ, বাংলাদেশ থেকে পুরাই শিখছিলাম, এই দেশের নিয়ম কানুনগুলো জানা ছিল না, তারপর এখানে নিয়ম কানুনগুলো জানা হয়েছে।
আচ্ছা, আগে কোনো দেশে ছিলেন নাকি শুধু সৌদি আরব?
না না, শুধু সৌদি আরব।
আচ্ছা, এখন যারা বাংলাদেশ থেকে আসতে চায় আপনার এতদিনের অভিজ্ঞতা থেকে তাদের কি বলবেন
বাংলাদেশ থেকে বর্তমানে আমি একদম আসতে নাই বলি।
সৌদি আরবে?
হ্যাঁ, যদিও আসে তাহলে কোনো টেট টেটে আসবে, কাজ শিখে আসবে এবং কোম্পানি দিকে আসবে।
এইটাই।
ফ্রি ভিসাতে আসা ভালো নাকি কোম্পানিতে আসা ভালো?
ফ্রি ভিসা বলতে ভাই, ফ্রি ভিসার নাম নইেন না একদম। ফ্রি ভিসা এত খারাপ হয়েছে বলার বাহির।
আহ, কাজ শিখে আসলে কি পাওয়া যাবে না?
কাজ শিখাইলে হ্যাঁ ভালো যদি কফিল পাওয়া যায় কাজ শিখে আসতে পারে, যদি তার কোনো সাপোর্টের লোক এখানে থাকে তাহলে অবশ্যই ওকে।
হুম। তার মানে কফিলটার একটু ভালো অবদান থাকা লাগবে।
হ্যাঁ অবশ্যই কফিল ভালো অবদান না থাকলে <laughs> জি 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 ভাই, আমার তো কফিল অনেক ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
সেম সেম আপনার মতো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কত লাখ টাকা দিয়ে আসছিলেন যখন আসছিলেন?
আমার এই তারিখে হ্যাঁ এবার তো আমার কাকা আনছে, তবে তারপরেও আমার কাকার টাকা নিচ্ছে পাঁচ লক্ষের উপরে হবে।
না, এ এইবার যখন আসছেন। আচ্ছা যাই হোক, ওনার খরচ ওইটা ওইসে নিচে।
হ্যাঁ খরচ হয়েছে না হয়েছে বলছে এটা দিতে হবে ওকে।
হ্যাঁ। আচ্ছা, ওই পাঁচ লাখ টাকা তুলতে আপনার কতদিন লাগছে?
আরে ভাই টাইম লাগছে এই তারিখে, যদিও পুরান থাকি সৌদি আরব, পাঁচ লাখ টাকা তুলতে আমার দুই বছর লেগে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুই বছর লাগছিল।
হ্যাঁ প্রথমে কাম আছে, এক মাস কাম আছে, তিন মাস নেই, নিজের কাকা আনছে কি করব, দুই বছর লেগে গেছে।
নাই। হুম। কিন্তু আপনি কিন্তু আপনি ধৈর্য ধরে ছিলেন, এখন ভালো একটা অবস্থানে আইছেন
আলহামদুলিল্লাহ, ধৈর্য না ধরলে ভাই এখানে এখানে ধৈর্যের পরিচয় দিতে হবে আপনাকে।
প্রবাসে আসলে।
হ্যাঁ ধৈর্য ধৈর্য আপনাকে ধরতেই হবে।
আচ্ছা, যারা নতুন আসবেন, এই যে ভাই যে কথাটা বলছে যে প্রবাসে আসলে কিন্তু ধৈর্য ধরা লাগবে। নতুন আসে অনেকের কাজ থাকে না দুই মাস তিন মাস, অনেকের ছয় মাস, রাইট?
জি
আপনারও তো সেম ওই রকমই ছিল না?
একবার সেম টু সেম ছিল ভাই, তবে আমি ধৈর্য ধরছি
ধৈর্য ধরার পরে এখন ভালো একটা রাস্তা পাইছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আহ, তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাব, ভাইয়ের কাছ থেকে সংক্ষিপ্ত আকারে অনেক কিছু আপনাদেরকে শোনাইলাম। আমার জেলার আহ, লোক, টাঙ্গাইল জেলার, আমি তার সাথে খুশিতেই কথা বলতে পারতাছি না আর কি, কারণ টাঙ্গাইল জেলার মানুষ অনেকদিন পরে পাইছি।
জি
ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিদেশ আসলে অবশ্যই ভালো একটা কাজ শিখে আসার চেষ্টা করবেন, যেটা আমি সবসময় বলি। আর ভাইয়ের জন্য মন থেকে দোয়া করবেন আপনারা সবাই, ভাই একটা সফলতার রাস্তা পাইছে। আচ্ছা ভাই, আপনি সফল সফল নাকি ব্যর্থ?
না না ভাই আলহামদুলিল্লাহ আমি পুরোটাই সফল, আল্লাহ লাখো কোটি শুকরিয়া, আমি সফল।
এখন এখন সফল। আচ্ছা দেখছেন, প্রবাস আসলে এরকম ভাবে আসা উচিত, আর ধৈর্যের পরিচয় দিলে অবশ্যই ভালো একটা রাস্তা পাবেন আপনারা, ধৈর্য হারা হওয়া যাবে না। পাঁচ লাখ টাকা খরচ করে আসছে, দুই বছর লাগছে পাঁচ লাখ টাকা তুলতে।
জি।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখেন, আর যদি পারেন সামাজিক কিছু ভালো ভালো কাজ করবেন। আর প্রবাসে যারা খারাপ অবস্থানে আছে তাদেরকে একটু কাজে লাগাই দেওয়ার চেষ্টা করবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।